আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম লইট্টা শুটকি ভুনা নিয়ে। এখানে আসলে আমি যেভাবে ড্রাই শুটকি ভাজি করি সেই প্রসেসটাই দেখাবো। তো নিয়ে নিলাম প্রায় হাফ কেজির মতো শুটকি। আর হ্যাঁ, যারা শুটকি দেখলে নাক ছিটকায় তাদের উদ্দেশ্যে বলছি, লইট্টার বিভিন্ন ক্যাটাগরি থাকে, তো ভালোটা 2000 টাকা কেজি। আমি হাফ কেজি খুব ভালোভাবে কেটে বেছে নিয়েছি। আমার আবার শুচিবায়ুর প্রবলেম আছে, তাই সলিড পার্টটা ছাড়া ম্যাক্সিমামই ফেলে দেই। এখানে প্রায় 1000 টাকা শুটকি আছে। নিয়েছি হাফ কেজি পেঁয়াজ আর অনেকগুলো রসুন কোয়া। খোসা ছাড়াতে পারছিলাম না, নয়তো আরও নিতাম। পর্যাপ্ত তেল, মশলা সব মিলিয়ে এই খরচে আমি 1.5 কেজি গরুর মাংস কিনে খেতে পারতাম। আর শ্রম, আমি মনে করি এর থেকে বিফ রান্না অনেক বেশি ইজি, কারণ এই পেঁয়াজ, রসুন, শুটকি কাটতে আমার প্রায় 1.5 ঘন্টারও বেশি সময় লেগেছিল। তাছাড়া শুটকির স্বাদ কি আর গরুর মাংসে মেলে? যাই হোক, কথাগুলো বললাম কারণ একবার একজন আমাকে একরকম ব্যঙ্গ করে শুটকির কথা বলেছিলেন। Anyway, we love this. তো শুটকিগুলো আলতো হিটে সময় নিয়ে ভেজে সামান্য গরম পানিতে ঘন্টাখানেক ভিজিয়ে রাখি আমি। এতে করে যেটা হয়, শুটকি অনেক দিন প্রিজার্ভে রাখে ব্যবসায়ীরা, তাই একে পোকামাকড়ের হাত থেকে বাঁচানোর জন্য মেশানো হয় প্রচুর পরিমাণ কীটনাশক, যেটা স্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি স্বরূপ, ক্যান্সার পর্যন্ত হওয়া সম্ভব। তাই একে যখন আপনি প্রথমেই আগুনে টেলে নেবেন, তাতে করে কীটনাশকগুলোর বিষাক্ততা মাত্রাতিরিক্ত কমে যায় এবং এর ভিতরে থাকা পোকামাকড়ও বের হয়ে যায় বা মরে যায়। শুধু তো স্বাদের কথা চিন্তা করলে হবে না, একে আপনি স্বাস্থ্যসম্মতভাবেই প্রসেস করতে হবে। তো তারপর গরম পানিতে ভিজিয়ে রেখে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। অনেকবার পানি চেঞ্জ করে করে ধুয়ে নিতে হয়। সব কিছু রেডি। এটা আসলে বিভিন্ন রকমভাবেই রান্না করা যায়। তেলে পেঁয়াজ মশলা কষিয়ে শুটকিটা দেয়া যায়। আমি আবার মাঝে মধ্যে মশলা দেওয়ার আগে শুটকিটা তেল পেঁয়াজে একটু ভেজে নেই। আজও এটাই করছি। এবার একটু ভেজে দিয়ে দিচ্ছি বেসিক মশলাগুলো, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া। মরিচটা একটু বেশি দিয়েছি কারণ শুটকি ভাজি একটু ঝালঝাল হলেই ভালো লাগে। আর এক্সট্রা হিসেবে দিয়েছি এক চিমটি জিরার গুঁড়া। এটা আমি দেই, আমার পছন্দ।
তারপর যেটা হয়েছিল, আমার ফোন স্টোরেজ চলে গিয়েছিল। দেন আমি সঙ্গে সঙ্গে লাইভেও চলে গিয়েছিলাম। ওই অংশটুকু আপনারা হয়তো দেখতেই পেয়েছেন। তারপর ধীরে ধীরে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। লবণটা টেস্ট করে দেখবেন। তো এই তো শুটকি ভাজি রেডি। এবার পারফেক্ট স্বাদ পাওয়ার জন্য একটু বাসমতি চালও রেঁধে নিয়েছিলাম। এই তো দারুণ কম্বিনেশন। আজ তাহলে রাখছি। অনেক অনেক ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।